আই ঘরখান দিতে পারি নে, বিলে থাকি। এখন আর মা বাপ মরি গেছে, স্বামীও মরি গেছে।
সন্দ্বীপে একটি ঘর পাওয়ার আকুতি বিধবা ও সন্তানবিহীন নাজমার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাসস্থান মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে একটি। যার বাসস্থান নেই তার জন্য মনে পড়ে পল্লীকবি জসীমউদ্দীনের আসমানি কবিতা। তিনি রসুলপুরের আসমানিদের ছোট্ট বাড়ি সম্পর্কে এভাবে বর্ণনা দিয়েছেন। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তলে আসমানি থাকে বছর ভরে। সন্দ্বীপ উপজেলা হারামিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডে সিঙ্গারগোবারের মতিউর রহমানের মেয়ে অসহায় বিধবা ও নিঃসন্তান নাজমা বেগম। পঞ্চান্ন বছর বয়সী নাজমার স্বামী মারা গেছে প্রায় এক যুগ আগে। নেই কোনো ছেলে মেয়ে। গত দশ বছর যাবৎ বসবাস করছেন বাবার দেওয়া এক করা জমিতে। চলেন ভিক্ষাবৃত্তি করে কোনো রকম দিন পার করছেন। সারাদিন বাজারে বাজারে হেঁটে যা আয় করছেন তা দিয়ে বাবার ভাঙ্গাচোরা ঘর থেকে জীবনযাপন করছেন। গত পাঁচ বছর আগে বাড়ির দরজায় নাজমার জন্য এক কাঠা জমি দিয়েছেন, তাতে তার সামর্থ্য না থাকায় ঘর করতে পারছেন না। তিনি সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতা কামনা করছেন। তার বাড়ির চারপাশে খোলা থাকলেও নেই কোনো স্যানিটেশনের ব্যবস্থা, ফলে মানবতার জীবনযাপন করছেন বিধবা নাজমা বেগম। এদিকে বিধবা নাজমার বয়স ও বিভিন্ন শারীরিক সমস্যার কারণে আগের মতো অন্যের বাড়িতে কাজ করতে পারে না। আসুন আমরা মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য নাজমার মতো অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়াই। কারণ আসমানিরা যদি ছোট্ট পাখির বাসার বাড়ি ছিল তা দিয়ে গড়িয়ে পানি পড়ত, কিন্তু নাজমার সেই ছোট্ট পাখির বাসার ঘরটিও নেই যা মাথা গোজাবে।
আই ঘরখান দিতে পারি নে, বিলে থাকি। এখন আর মা বাপ মরি গেছে, স্বামীও মরি গেছে, কোনো ছেলে সন্তান নাই, ঘরখান দিতে পারিনি। নানারা যদি দিতেন দীর্ঘি দীর্ঘি আমি ঘরটা দিবেলে সবাই দুয়ারে দুয়ারে খুঁজছি, কেউ আমার একনা সহযোগিতা করো না, কোনো রকমও দিতে পারিনি। সমাজের বৃত্ত বন্ধের কাছে বুদন আমার বাপে ছোট্ট একখান জায়গা দিয়েছে, এখন এই খোলা মেলা জায়গার মধ্যে আমি দান করি থাকি, খোলা মেলা জায়গার মধ্যে আমি থাকি, কোনোরকম ঘরের ব্যবস্থা করতে পারি না।
যারা সমাজের মধ্যে বড় লোক আছে, যারা আছেন, ইয়ারা আর দিকে কেন চান? আমার কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ ছাড়া আমার কোনো ব্যবস্থা নেই। সমাজের যারা দোকানে দোকানে সাহায্য চাইছি, আমি কোনো রকম খাই, সাহায্য খুঁজি কোনো রকম খাই। এখন আমার ঘরটা দিতাম হারি না, কল্লা গুজাইতাম কোনো রকম হারি না। এইদিকে আসেন, আমি এইদিকে এইদিকে আইলে আমি মাথা গোজাই পারব।
Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.